ওই নিদানের কান্ডারি রে, সার মুর্শিদ নামের তোরে রে সার মুর্শিদ না আহমের তরে, ওই তরেতে দিব আমরা বব
সার মুর্শিদ নামের তোরে রে সার মুর্শিদ না আহমের তরে, ওই তরেতে দিব আমরা
সাগর পারি রে, সার মুর্শিদ নামের তোরে রে সার মুর,
সাগর পারি রে। সার মুর্শিদ নামের তোরে রে সার মুর,
ওই তরেতে যাব আমরা দয়াল
ওই তরেতে যাব আমরা দয়াল
নবীর বাড়ি,
নবীর বাড়ি,
ওই তরেতে যাব আমরা দয়াল
ওই তরেতে যাব আমরা দয়াল
আল নবীর বা।
আল নবীর
যেতে চায় কি চায় না?
যেতে চায় কি চায় না?
দোহাত তুলে দেখান, চায় কি চায় না?
দোহাত তুলে দেখান, চায় কি চায় না?
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত,
নারায়ে রিসালাত,
নারায়ে গাউসিয়া,
নারায়ে গাউসিয়া,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
গুচ্ছগ্রাম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, সবাই বলি মারহাবা, উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ।
গুচ্ছগ্রাম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, সবাই বলি মারহাবা, উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ।
সর্বপ্রথম প্রশংসা করলাম কার?
সর্বপ্রথম প্রশংসা করলাম কার?
আজকের মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন?
আজকের মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন, বসার সুযোগ কে দিয়েছেন, সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন, মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন?
বসার সুযোগ কে দিয়েছেন? সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন? মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন? সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন না নেই?
সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন না নেই?
আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন?
আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন?
জোরে বলুন, ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন, ছিলেন আল্লাহ গোপনের গোপন,
জোরে বলুন, ছিলেন আল্লাহ গোপনের আপন নূর হইতে নবী করিলেন সৃজন, ছিলেন আল্লাহ গোপনের
আপন নূর হইতে নবী করিলেন সৃজন।
আপন নূর হইতে নবী করিলেন সৃজন, আরশ কুরসি কলম নবীর নূরের পসিনা নূরের নবী শুইয়া আছে
আরশ কুরসি লৌহ কলম নবীর নূরের পসিনা নূরের নবী শুইয়া আছে মদিনা নূরের নবী।
মদিনা নূরের নবী
যারো শিলা পয়দা হলি, যারো শিলা পয়দা হলি, তারে কেন
যারুসিলা পয়দা হলি, যারুসিলা পয়দা হলি, তারে কেন
নূরের নবী
নূরের নবী
মদিনা, নূরের নবী।
মদিনা, নূরের নবী।
আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা?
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 তখন আল্লাহ প্রকাশ করতে চাই।
তখন আল্লাহ প্রকাশ করতে চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কে হতে চাই?
কি হতে চাই?
আল্লাহ কারু কাছে গোপন, কারু কাছে প্রকাশ।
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 কেউ ডাকে আল্লাহকে দেখে, কেউ ডাকে,
কেউ ডাকে আল্লাহকে দেখে, কেউ ডাকে,
কেউ করে দেখে সেজদা, কেউ করে না দেখ বন্ধুরে, আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়, আগামী দিন যাবেন কই?
কেউ করে দেখে সেজদা, কেউ করে না দেখ। আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়, আগামী দিন যাবেন কই?
জোরে কন, যেতে হবে কিনা?
জোরে কন, যেতে হবে কিনা?
জন্ম যার আছে মরণ তার।
জন্ম যার আছে মরণ তার।
কবে মরব?
কবে মরব?
এক সপ্তাহ পরে, এক মাস পরে, এক বৎসর পরে।
এক সপ্তাহ পরে, এক মাস পরে, এক বছর পরে।
আজকে মরলে কালকে কবর, দুনিয়ার সব হবে পর।
আজকে মরলে কালকে কবর, দুনিয়ার সব হবে পর।
ভাই বেড়াদন, আপনজন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যত কিছুই দেখেন সব কিছু হবে পর, একজন হবে আপন।
ভাই বেড়াদন, আপনজন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যত কিছুই দেখেন সব কিছু হবে পর। একজন হবে আপন।
কয়জন?
কয়জন?
জোরে কোন কয়জন?
জোরে কোন কয়জন?
তিনি হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়,
আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়,
পঞ্চাশ হাজার টাকা দিয়ে হাট বানাইছেন ছেড়ে দিবে, বিশ হাজার টাকা দিয়ে জাজিম বানাইছেন ছেড়ে দিবে, হাজার টাকার নরম রুইয়ের বালিশ ছেড়ে দিবে, হাজার টাকার বিছনা ছেড়ে দিবে, রং বেরঙের পোশাক খুলে রেখে দিবে।
টাকা দিয়ে হাট বানাইছেন ছেড়ে দিবে, বিশ হাজার টাকা দিয়ে জাজিম বানাইছেন ছেড়ে দিবে, হাজার টাকার নরম রুইয়ের বালিশ ছেড়ে দিবে, হাজার টাকার বিছনা ছেড়ে দিবে, রং বেরঙের পোশাক খুলে রেখে দিবে।
রাত্র প্রভাত হবে, মসজিদের মাইকে ইমাম সাহেব এলান দিবে, খান সাহেব ইন্তেকাল, চৌধুরী সাহেব ইন্তেকাল, বইয়া সাহেব ইন্তেকাল।
রাত্র প্রভাত হবে, মসজিদের মাইকে ইমাম সাহেব এলান দিবে, খান সাহেব ইন্তেকাল, চৌধুরী সাহেব ইন্তেকাল, ভূঁইয়া সাহেব ইন্তেকাল।
ইন্তেকালের এলান শুরু হবে, মসজিদের হাট ঘরের দরজায় আসবে।
ইন্তেকালের এলান শুরু হবে, মসজিদের হাট ঘরের দরজায় আসবে, ও গুচ্ছ গ্রামের বাজারের সাদা মাকড়িনের কাপড় চলে আসবে, উঠানের আঙ্গিনায় পর্দা লটকাইয়া জীবনের শেষ গোসল শেষ গোসল শুরু হবে।
ও গুচ্ছ গ্রামের বাজারের সাদা মাকড়িনের কাপড় চলে আসবে। উঠানের আঙ্গিনায় পর্দা লটকাইয়া জীবনের শেষ গোসল শেষ গোসল শুরু হবে। শীতকালে গোসল দিয়েছেন গরম পানি দিয়ে, গরমকালে গোসল দিয়েছেন ঠান্ডা পানি দিয়ে।
শীতকালে গোসল দিছেন গরম পানি দিয়ে, গরমকালে গোসল দিছেন ঠান্ডা পানি দিয়ে।
জীবনের শেষ গোসল দিব কোন পানি দিয়ে?
জীবনের শেষ গোসল দিব কোন পানি দিয়ে?
জোরে কন।
জোরে কন।
উঠানের আঙ্গিনায় গোসল চলবে,
উঠানের আঙ্গিনায় গোসল চলবে,
ছেলে বলবে মা
ছেলে
আব্বু আমাকে পুষ্করিতে নিয়ে গোসল করাতেন, জামা কাপড় পরিয়ে বাজার নিয়ে কত কিছু খাওয়াতেন।
আব্বু আমাকে পুষ্করিতে নিয়ে গোসল করাতেন, জামা কাপড় পরিয়ে বাজার নিয়ে কত কিছু খাওয়াতেন।
আজকে আব্বু পর্দার ভিতরে কি করে?
আজকে আব্বু পর্দার ভিতরে কি করে?
মা দক্ষিণের দুটি চোখ দিয়ে ঝর্ণার মতন পানি ঝরবে।
মা দক্ষিণের দুটি চোখ দিয়ে ঝর্ণার মতন পানি ঝরবে।
ছেলে বলবে, মা কানতে বলি নাই, জানতে চেয়েছি আমার আব্বু কি করে।
ছেলে বলবে, মা কাঁদতে বলি নাই, জানতে চেয়েছি আমার আব্বু কি করে।
মা বলবে, এমন একটা দেশে যাইতে তোমার আব্বা গোসল দিতেছে, যেই দেশে গেলে কেউ ফিরে আসে না, যেই দেশে গেলে কেউ ফিরে আসে না।
মা বলবে, এমন একটা দেশে যাইতে তোমার আব্বা গোসল দিতেছে, যেই দেশে গেলে কেউ ফিরে আসে না, যেই দেশে গেলে কেউ ফিরে আসে না।
পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে গেলে পাঁচ বছর দশ বছর পরে ফিরে আসে।
পৃথিবীর প্রত্যেকটা গেলে পাঁচ বছর দশ বছর পরে ফিরে আসে।
বাড়ির পাশে কবরস্থান, অতি কাছে যারা গেছে কেউ ফিরে নাই, কেউ ফিরে আসবে না।
বাড়ির পাশে কবরস্থান, অতি কাছে যারা গেছে কেউ ফিরে নাই, কেউ ফিরে আসবে না।
গোসলের কাজ কমপ্লিট হবে।
গোসলের কাজ কমপ্লিট হবে।
ও গুচ্ছ গ্রামের মুসলমান যারা এখনো করতেছেন দেরি কইরেন না।
ও মুসলমান, যারা এখনো করতেছেন দেরি কইরেন না।
হইতে পারে আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল, হইতে পারে আজকের মাহফিলের মোনাজাত জীবনের শেষ মোনাজাত।
হইতে পারে আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল, হইতে পারে আজকের মাহফিলের মোনাজাত জীবনের শেষ মোনাজাত।
গোসলের কাজ কমপ্লিট হবে, মসজিদের খাটে শোয়াবে, হাতগুলি বান্ধিয়ে লোলা বানাবে, পা দুটো বান্ধিয়ে আতর বানাবে, মাথাটা বান্ধিয়ে বোবা সাজাবে।
গোসলের কাজ কমপ্লিট হবে, মসজিদের ঘাটে শোয়াবে, হাতগুলি বান্ধিয়ে লোলা বানাবে, পা দুটো বান্ধিয়ে আতর বানাবে, মাথাটা বান্ধিয়ে বাসা যাবে।
শেষ পর্যন্ত চারজনে কাঁধে নিবে, জীবনের শেষ বিদায় দেওয়ার জন্য জানাজার মাঠে নিবে।
শেষ পর্যন্ত চারজনে কাঁধে নিবে, জীবনের শেষ বিদায় দেওয়ার জন্য জানাজার মাঠে নিবে।
চার তকবীরে নামাজ কমপ্লিট করার পরে, চার তকবীরে নামাজ কমপ্লিট করার পরে মসজিদের পশ্চিম কবরের পশ্চিম পাশে নিয়ে খাটটা নামাবে।
চার তাকবীরে নামাজ কমপ্লিট করার পরে, চার তাকবীরে নামাজ কমপ্লিট করার পরে মসজিদের পশ্চিম কবরের পশ্চিম পাশে নিয়ে খাটটা নামাবে।
দুই থেকে তিনজন মানুষ কবরে নামবে, উপর থেকে লাশটা ছেড়ে দিবে।
দুই থেকে তিনজন মানুষ কবরে নামবে, উপর থেকে লাশটা ছেড়ে দিবে।
বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ।
বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ।
আজকের মাহফিল থেকে নবীজির হাত মোবারকে হাত রেখে, নবীজির ভালোবাসা অন্তরে রেখে আগামী দিন কবরে যান, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে, সব চলে যাবে, নবীজি কোলে নিবে, সিনা মোবারকের সঙ্গে জড়িয়ে ধরবে।
আজকের মাহফিল থেকে নবীজির হাত মোবারকে হাত রেখে, নবীজির ভালোবাসা অন্তরে রেখে আগামী দিন কবরে যান, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে, সব চলে যাবে, নবীজি কোলে নিবে, সিনা মোবারকের সঙ্গে জড়িয়ে ধরবে।
আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি কই, তুমি কই কই গো?
আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ কই, তুমি কই কই গো?
দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, হাট জাজিম পাইতে পারে, গুচ্ছ গ্রামে আমি নবীর মাহফিলে আরামের ঘুম হারাম করে, আরামের বিছানা ত্যাগ করে আমি নবীর উপর দুরূদ পড়লো, মিলাদ পড়লো, তুমি খোদার গুণগান গাইল, শেষ পর্যন্ত অন্ধকার কবরে আইল।
দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, হাট জাজিম পাইতে পারে, গ্রামে আমি নবীর মাহফিলে আরামের ঘুম হারাম করে, আরামের বিছানা ত্যাগ করে আমি নবীর উপর দরুদ পড়লো, মিলাদ পড়লো, তুমি খোদার গুণগান গাইল, শেষ পর্যন্ত অন্ধকার কবরে আইল।
যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাবে আমি রাখবো কোলে, ছাড়ব না কবরে।
যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাবে আমি রাখবো কোলে, ছাড়বো না কবরে।
আমরা সেই নবী চাই কিনা?
আমরা সেই নবী চাই কিনা?
দুহাত তুলে দেখান, নবী চাই কিনা?
হাত তুলে দেখান, নবী চাই কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বলুন মন যদি দিতে হয় নবীকে দিও জান,
আসেন তো দিতে হয় নবীকে দিও জান।
বলুন মন যদি
বলুন মন যদি
নবীকে দিও জান।
নবীকে দিও জান।
নবী তরানেওয়ালা নবী,
নবী তরানেওয়ালা নবী,
নবী তরানেওয়ালা নবী,
নবী তরানেওয়ালা নবী,
ওই নবীজির মোহাব্বতে মিলাতে পড়িও মন,
ওই নবীজির মোহাব্বতে মেলাতে পড়িও মন,
নবীকে দিও জান।
নবীকে দিও জান।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনি, এখনো কাঁদেন তিনি শোনা।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়া, এখনো কাঁদেন তিনি শোনা।
উম্মত রে, পৃথিবীতে এসে তেষট্টি বৎসরের জিন্দেগি কেঁদেছে, নিজের জন্য না, নিজের সন্তানের জন্য না, চব্বিশ ঘন্টা কাঁদছেন উম্মতের জন্য, উম্মতকে তরাইবার জন্য।
তেষট্টি বৎসরের জিন্দেগি কেঁদেছে নিজের জন্য না, নিজের সন্তানের জন্য না, চব্বিশ ঘন্টা কাঁদছেন উম্মতের জন্য, উম্মতকে তরাইবার জন্য।
তেষট্টি বৎসরের জিন্দেগি শেষ হয়ে গেল।
তেষট্টি বৎসরের জিন্দেগি শেষ হয়ে গেল।
সোমবার দিন নবী ইন্তেকাল করলেন, তিন দিন পরে বুধবারে নবীকে রোজা মুবারকে দাফন করলেন।
সোমবার দিন নবী ইন্তেকাল করলেন, তিন দিন পরে বুধবারে নবীকে রোজা মুবারকে দাফন করলেন।
এই তিন দিন নবীজি হাটের মধ্যে শুয়ে শুয়ে কাঁদছেন, রাব্বি হাবলিয়া উম্মতি, রাব্বি হাবলিয়া উম্মতি।
এই তিন দিন নবীজি হাটের মধ্যে শুয়ে শুয়ে কাঁদছেন, রাব্বি হাবলিয়া উম্মতি, রাব্বি হাবলিয়া উম্মতি।
যখন রোজাতে দাফন করা হচ্ছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস এসেছে, রোজাতে শুয়ে শুয়ে নবী কাঁদতেছেন উম্মতের জন্যে, রাব্বি হাবলিয়া উম্মতি।
যখন রওজাতে দাফন করা হচ্ছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস এসেছে, রওজাতে শুয়ে শুয়ে নবী কাঁদতেছেন উম্মতের জন্য, রাব্বি হাবলিয়া উম্মতি।
সারা জীবনে কাঁদলেন নবী এই যে
সারা জীবনে কাঁদলেন নবী এই যে
এখনো কাঁদেন তিনি সোনার।
এখনো কাঁদেন তিনি সোনার।
আরে জানের চেয়ে বেশি তাকে,
আরে জানের চেয়ে বেশি তাকে, বেশি তাকে, জানের চেয়ে বেশি তাকে ভালোবাসি ও মন,
জানের চেয়ে বেশি তাকে ভালোবাসি ও মন, নবীকে দিও জান।
নবীকে দিও জান।
হাসরের ময়দানে নবী কাঁদিবেন সেজদাই, গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়।
হাসরের ময়দানে নবী কাঁদিবেন সেজদায়, গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়।
আরে ওই নবীজির মোহাব্বতে
আরে ওই নবীজির মোহাব্বতে
আজকের মাহফিলে নবী আসেনি, আর আসেনি, ওই নবীজির মোহাব্বতে দুরূদ পড়ে ও মন নবীকে দিও জান, নবীর দিদারে নবীর দিদারে নবীর দিদার একবার যদি নসিব হই, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালাই।
আজকের মাহফিলে নবী আসেনি, আর আসেনি, ওই নবীজির মোহাব্বতে দুরূদ পড়ে নবীর দিদারে নবীর দিদারে নবীর দিদার একবার যদি নসিব হই, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালাই।
এই পাগলদেরকে দিদার দিয়ে নবীজি
এই পাগলদেরকে দিদার দিয়ে নবীজি
ইয়া রাসূলুল্লাহ, এই পাগলদেরকে দিদার দিয়ে ধন্য করে ও মন
এই পাগলদেরকে দিদার দিয়ে ধন্য করে ও মন
কে দিও জান।
কে দিও জান।
সাকরাতুল মাউতের কষ্ট কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটে না।
সাকরাতুল মাউতের কষ্ট কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটে না।
বলুন সাকরাতুল মাউতের কষ্ট কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে।
বলুন সাকরাতুল মাউতের কষ্ট কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে।
ওই মুসিবতের কালে তুমি, ওই মুস
ওই মুসিবতের কালে তুমি, ওই মুস
ওই মুসিবতের কালে তুমি নবীকে ডাকো মন যদি।
ওই মুসিবতের কালে তুমি নবীকে ডাকো মন যদি।
বন্ধুরে, দুনিয়ার সব কিছু পর হবে যদি আজকের মাহফিল থেকে নবীজির হাত মোবারকে হাত রেখে, নবীজির ভালোবাসা অন্তরে রেখে আগামী দিন কবরে যেতে পারো, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে, নবীজি হাত মোবারক বাড়িয়ে কোলে নিবে।
দুনিয়ার সব কিছু পর হবে যদি আজকের মাহফিল থেকে নবীজির হাত মুবারকে হাত রেখে, নবীজির ভালোবাসা অন্তরে রেখে আগামী দিন কবরে যেতে পারো, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে, নবীজি হাত মুবারক বাড়িয়ে কুলে নিবে।
আল্লাহু আকবার,
আকবার,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
সিনা মুবারকের সঙ্গে জড়িয়ে ধরবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি কই, তুমি কই?
মুবারকের সঙ্গে জড়িয়ে ধরবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি কই, তুমি কই?
দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, আশ্রয়ন প্রকল্প যুব সমাজের উদ্যোগে অষ্টম বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আমার উম্মতেরা, তোমার বান্দারা আরামের ঘুম হারাম করে, আরামের বিছানা ত্যাগ করে আমি নবীর মাহফিলে বসে দুরূদ পড়ল, মিলাদ পড়ল, দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, আমার ভালোবাসা নিয়ে অন্ধকার কবরে কি করে শুইতে পারে?
দুনিয়ার ধনের বিনিময় যদি বিছানা পাইতে পারে, আশ্রয়ন প্রকল্প যুব সমাজের উদ্যোগে অষ্টম বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আমার উম্মতেরা, তোমার বান্দারা আরামের ঘুম হারাম করে, আরামের বিছানা ত্যাগ করে, আমি নবীর মাহফিলে বসে দুরূদ পড়লো, মিলাদ পড়লো, দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, আমার ভালোবাসা নিয়ে অন্ধকার কবরে কি করে শুইতে পারে?
যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাবে, আমি রাখবো কোলে, ছাড়ব না কবরে।
যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাবে, আমি রাখবো কোলে, ছাড়বো না কবরে।
বলুন না ইয়া রাসূল, বলুন না ইয়া রাসূল।
বলুন না ইয়া রাসূল, বলুন না ইয়া রাসূল।
আল্লাহ কয় মুনকার নেকির দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি।
আল্লাহ কয় মুনকার নেকির দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি।
মুসলমান মনোযোগ, আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল।
মুসলমান মনোযোগ, আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল।
মুসলমান তাহাত্তর দলে বিভক্ত, একটি দল শুধু জান্নাতি, বাহাত্তর দল জাহান্নামী।
মুসলমান তাহাত্তর দলে বিভক্ত, একটি দল শুধু জান্নাতি, বাহাত্তর দল জাহান্নামী।
খুব মনোযোগ ও বন্ধু, একটি দল জান্নাতি, এই দলটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
খুব মনোযোগ ও বন্ধু, একটি দল জান্নাতি, এই দলটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
যদি সুন্নি হয়ে মরতে পারেন বিনা হিসাবে জান্নাতে যাবেন।
যদি সুন্নি হয়ে মরতে পারেন বিনা হিসাবে জান্নাতে যাবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরে,
বন্ধুরে,
আল্লাহ মুনকার নেকির দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি।
আল্লাহ মুনকার নেকির দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি।
নবী আল্লাহ না, আল্লাহ নবী না, নবী আল্লাহ না, আল্লাহ নবী না, নবী কোলে নিলে আল্লাহ কোলে নেই।
নবী আল্লাহ না, আল্লাহ নবী না, নবী আল্লাহ না, আল্লাহ নবী না। নবী কোলে নিলে আল্লাহ কোলে নেই।
ছাব্বিশ পারা কোরআন, ছাব্বিশ পারা কোরআন সূরা ফাতার দশ নম্বর আয়াতে প্রমাণ।
ছাব্বিশ পারা কোরআন, ছাব্বিশ পারা কোরআন সূরা ফাতার দশ নম্বর আয়াতে প্রমাণ।
আরব দেশে কুদাইবিয়া নামক স্থানে একটা বড়ি গাছের তলে বসাইয়া চোদ্দ শত সাহাবীকে নবীজির খাত মুবারকের নিচে বায়াত করাইয়া, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
আরব দেশে হুদাইবিয়া নামক স্থানে একটা বড়ি গাছের তলে বসাইয়া চোদ্দ শত সাহাবীকে নবীজির খাত মুবারকের নিচে বায়াত করাইয়া, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা, হে দোস্ত যারা আপনার হাতে হাতে বায়াত নিছে, ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, তারা আমি আল্লাহর হাতে বায়াত নিছে।
ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা, হে দোস্ত যারা আপনার হাতে হাতে বায়াত নিছে, ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, তারা আমি আল্লাহর হাতে বায়াত নিছে।
শুধু আমার হাতে না, ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, তারা আমি আল্লাহর হয়ে গেছে।
শুধু আমার হাতে না, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তারা আমি আল্লাহর হয়ে গেছে।
জোরে কোন সুবহান।
জোরে কোন সুবহান।
ওই মানুষটা ইন্তেকাল করে কবরে যাবে, বিসমিল্লাহ ওয়াল মিল্লাত রাসূলিল্লাহ কইয়া সারবে, নবীজি কবরে থেকে তাকে রিসিভ করবে, নুরানি বিছানা বিছাইয়া ঘুম পাতাবে।
ওই মানুষটা ইন্তেকাল করে কবরে যাবে, বিসমিল্লাহ ওয়াল মিল্লাত রাসূলিল্লাহ কইয়া সারবে, নবীজি কবর থেকে তাকে রিসিভ করবে, নুরানি বিছানা বিছায়া ঘুম পাতাবে।
কবরটা সাড়ে তিন খাত থাকবে না, সত্তর খাত, মতান্তরে চার হাজার চল্লিশ খাত।
কবরটা সাড়ে তিন খাত থাকবে না, সত্তর খাত, মতান্তরে চার হাজার চল্লিশ খাত।
আলোকসজ্জা সজ্জিত করে কবরটা একটা বাসর ঘর তৈয়ার করে নবী ঘুম পাতাবে কবরে।
আলোকসজ্জা সজ্জিত করে কবরটা একটা বাসর ঘর তৈয়ার করে নবী ঘুম পাতাবে কবরে।
নবী যারে ঘুম পাতাবে এই কবরে মুনকার নেকির আসবে না, কোনো প্রশ্ন করতে আল্লাহ দিবে না, কারণ নবী যারে কোলে নিছে আল্লাহ তারে কোলে নিছে।
নবী যারে ঘুম পাতাবে এই কবরে মুনকার নেকির আসবে না, কোনো প্রশ্ন করতে আল্লাহ দিবে না, কারণ নবী যারে কোলে নিছে আল্লাহ তারে কোলে নিছে।
যেরকম সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা নবীর কোলে যেতে চাই কি চাই না?
আমরা নবীর কোলে যেতে চাই কি চাই না?
দুহাত তুলে দেখান, চাই কি চাই না?
হাত তুলে দেখান, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সবাই বলি মারহাবা।
সবাই বলি মারহাবা।
এক লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ বৎসর কবরে থাকবেন।
এক লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ বছর কবরে আড়াই লক্ষ তিন লক্ষ বৎসর পরে আমার আল্লাহ হুকুম করে ইসরাফিল ফেরেশতারে সিঙ্গাপুরে হিসাব নিব হাসরে।
আড়াই লক্ষ তিন লক্ষ বৎসর পরে আমার আল্লাহ হুকুম করে ইসরাফিল ফেরেশতারে সিঙ্গাপুরে হিসাব নিব হাসরে। আর দুনিয়া ও মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল, কে কতটুকু জ্ঞান অর্জন করেছে আমি হিসাব নিব ময়দানে মহাসরে।
আর দুনিয়া ও মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল, কে কতটুকু জ্ঞান অর্জন করেছে আমি হিসাব নিব ময়দানে মহাসরে।
ইসরাফিল ফেরেশতা তিনবার সিঙ্গাফু দিবে, তামাম পৃথিবী প্রলয় হয়ে যাবে, গাছ বৃক্ষ লতা পাহাড় পর্বত কিছু থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, তামাম পৃথিবীটা তামার মাঠ হবে।
ইসরাফিল ফেরেশতা তিনবার সিঙ্গাফু দিবে, তামাম পৃথিবী প্রলয় হয়ে যাবে, গাছ বৃক্ষ লতা পাহাড় পর্বত কিছু থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, তামাম পৃথিবীটা তামার মাঠ হবে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তামাম পৃথিবী তামার মাঠ হবে।
তামাম পৃথিবী তামার মাঠ হবে।
রিপ্লাই আল্লাহ হুকুম করবে আবার সিঙ্গাফু দাও, আবার সিঙ্গাফু দিবে, সব কিছু সজীব হবে।
রিপ্লাই আল্লাহ হুকুম করবে আবার সিঙ্গাফু দাও, আবার সিঙ্গাফু দিবে, সবকিছু সজীব হবে।
নারী পুরুষ উঠতে থাকবে, দৌড়তে থাকবে কবর থেকে।
নারী পুরুষ উঠতে থাকবে, দৌড়তে থাকবে কবর থেকে।
হাসরের মাঠ মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামী, ওই ঘাটে যাইয়া দেখবেন দাঁড়িয়ে আছে আমার নবীজি।
হাসরের মাঠ মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামী, ওই ঘাটে যাইয়া দেখবেন দাঁড়িয়ে আছে আমার নবী।
বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
কবরে পাইলেন যারে তিনি নবী, মিজানের ঘাটে পাইবেন যারে তিনি নবী, হাউজে কাউসারে পাইবেন যারে তিনি নবী, জাহান্নামের গেটে পাবেন যারে তিনি নবী, ফুলচেরাতের ঘাটে পাইবেন যারে তিনি নবী।
কবরে পাইলেন যারে তিনি নবী, মিজানের ঘাটে পাইবেন যারে তিনি নবী, হাউজে কাউসারে পাইবেন যারে তিনি নবী, জাহান্নামের গেটে পাবেন যারে তিনি নবী, পুলসিরাতের ঘাটে পাইবেন যারে তিনি নবী।
পাঁচ ওয়াক্ত নামাজে সাজদা দিছেন কারে?
পাঁচ ওয়াক্ত নামাজে সাজদা দিছেন কারে?
জোরে কন কারে?
জোরে কন কারে?
সমস্ত ঘাটে গেলে পাইবেন আমার নবীরে।
সমস্ত ঘাটে গেলে পাইবেন আমার নবীরে।
আল্লাহ থাকবে কই?
আল্লাহ থাকবে কই?
নবী যেখানে আল্লাহ, আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছে রাহমাতাল লিল।
নবী যেখানে আল্লাহ। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছে রাহমাতাল লিল।
আল্লাহ যতটুকু সৃষ্টির রব, নবীজি ততটুকু সৃষ্টির রহমত।
আল্লাহ যতটুক সৃষ্টির রব, নবীজি ততটুকু সৃষ্টির রহমত।
খুব মনোযোগ রে বন্ধু, আল্লাহর শান রহমানুর রাহিম, নবীজির শান রাউফুর রাহিম।
খুব মনোযোগ রে বন্ধু, আল্লাহর শান রহমানুর রাহিম, নবীজির শান রাউফুর রাহিম।
আমরা সুন্নিরা নবী চাই, কি চাই?
আমরা সুন্নিরা নবী চাই, কি চাই?
জোরে কোন কি চাই?
জোরে কোন কি চাই?
কারণ ফুল পাইলে গেরান পাই, ফুল পাইলে কি পাই?
কারণ ফুল পাইলে গেরান পাই, ফুল পাইলে কি পাই?
নবী ফুল আল্লাহ গেরান, নবী পাইলে আল্লাহ পাই।
নবী ফুল আল্লাহ গেরান, নবী পাইলে আল্লাহ পাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
খুব মনোযোগ, মিজানের ঘাটে যাইয়া দেখবেন একদল বড় বড় গুনাহগার গুনার গাঁটটি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছেন।
খুব মনোযোগ, মিজানের ঘাটে যাইয়া দেখবেন একদল বড় বড় গুনাহগার গুনার গাঁটটি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছেন।
ওরা জমিনে গুনাহ করে আল্লাহর কাছে কাঁদছেন, আল্লাহ রহমান তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দে নাই, ইহকালে আল্লাহ মাপ দে নাই, পরকালে ও দিত না।
ওরা জমিনে গুনাহ করে আল্লাহর কাছে কাঁদছেন, আল্লাহ রহমান তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দে নাই, ইহকালে আল্লাহ মাপ দে নাই, পরকালে ও দিত না।
আল্লাহ ছাড়া আর তো কোনো আল্লাহ নাই।
আল্লাহ ছাড়া আর তো কোনো আল্লাহ নাই।
এখন উপায় কি?
এখন উপায় কি?
সিহাসিত্তার ছয়টা হাদিসের মধ্যে একটা হাদিস ইবনে মাজাহ, রাসূল বলেন শাফাআতিলি আহলিল কাবাইর মিন উম্মতি।
সিহাসিত্তার ছয়টা হাদিসের মধ্যে একটা হাদিস ইবনে মাজাহ, রাসূল বলেন শাফাআতিলি আহলিল কাবাইর মিন উম্মতি।
বলুন না ইয়া রাসূলুল্লাহ, এই বড় বড় গুনাহগারকে আমি নবী খাতে ধরে টেনে টেনে দিয়ে দিব জান্নাতে।
বলুন না ইয়া রাসূলুল্লাহ, এই বড় বড় গুনাহগারকে আমি নবী খাতে ধরে টেনে টেনে দিয়ে দিব জান্নাতে।
বলুন না ইয়া রাসূলুল্লাহ।
বলুন না ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরে, তেহাত্তর দল মুসলমানের মধ্যে বাহাত্তর দল দোজখী, একমাত্র আমার নবীকে না চেনা না মানার অভাবে।
তেহাত্তর দল মুসলমানের মধ্যে বাহাত্তর দল দোজখী, একমাত্র আমার নবীকে না চেনা না মানার অভাবে।
খুব মনোযোগ রে বন্ধু, আল্লাহকে মানে না সৃষ্টিতে এমন কোনো জাত নাই।
খুব মনোযোগ রে বন্ধু, আল্লাহকে মানে না সৃষ্টিতে এমন কোন জাত নাই।
কেউ বলে গড, কেউ বলে ঈশ্বর, কেউ বলে উপরুল্লাহ, কেউ বলে হরে, কেউ বলে কৃষ্ণ, কেউ বলে রাধা।
কেউ বলে গড, কেউ বলে ঈশ্বর, কেউ বলে উপরুল্লাহ, কেউ বলে হরে, কেউ বলে কৃষ্ণ, কেউ বলে রাধা।
আমরা বলি আল্লাহ।
আমরা বলি আল্লাহ।
কি বলি?
কি বলি?
জোরে কোন কি বলি?
জোরে কোন কি বলি?
আমরা আল্লাহ কেন বলি জানেননি?
আমরা আল্লাহ কেন বলি জানেননি?
আমাদের নবীজির নাম রাখ, নবীজি নাম রাখছে আল্লাহর নাম আল্লাহ।
আমাদের নবীজির নাম রাখ, নবীজি নাম রাখছে আল্লাহর নাম আল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
নবীজির নাম মুহাম্মদ, চার করবে মিম খা মিম দাল মুহাম্মদ, চার করবে রাখছে আমার আল্লাহ।
নবীজির নাম মুহাম্মদ, চার করবে মিম হা মিম দাল মুহাম্মদ, চার করবে রাখছে আমার আল্লাহ।
আগে নাম মুহাম্মদ, পরে নাম আল্লাহ।
আগে নাম মুহাম্মদ, পরে নাম আল্লাহ।
আগে রাখছে মুহাম্মদ, মুহাম্মদ রাখছে আল্লাহ।
আগে রাখছে মুহাম্মদ, মুহাম্মদ রাখছে আল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
হাসরের মাঠ, মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড হবে জান্নাতি জাহান্নামী, ওই ঘাটে ওই ঘাটে থাকবে আমার নবীজি।
হাসরের মাঠ, মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড হবে জান্নাতি জাহান্নামী, ওই ঘাটে ওই ঘাটে থাকবে আমার নবীজি।
বড় বড় গুনাহগারকে পার করে জান্নাতে নিবে।
বড় বড় গুনাহগারকে পার করে জান্নাতে নিবে।
এখন আল্লাহর ওলিরা কি করবে?
এখন আল্লাহর ওলিরা কি করবে?
আমাকে বলা হচ্ছে, সাবজেক্ট দেওয়া হচ্ছে ইমাম হাসানু রাদিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে আলোচনা করার জন্য।
আমাকে বলা হচ্ছে, সাবজেক্ট দেওয়া হচ্ছে ইমাম হাসানু রাদিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে আলোচনা করার জন্য।
আল হাসানু আল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই জান্নাতি যুবকদের সর্দার।
ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই জান্নাতি যুবকদের সর্দার।
জোরকন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
শুধু তা নয় রে বন্ধু, তারা পাক পাঞ্জাতনের পাঁচজনের দুইজন।
শুধু তা নয় রে বন্ধু, তারা পাক পাঞ্জাতনের পাঁচজনের দুইজন।
খুব মনোযোগ রে বন্ধু, আমরা কোন নবীর উম্মত, আমরা কেমন নবীর উম্মত?
খুব মনোযোগ রে বন্ধু, আমরা কোন নবীর উম্মত, আমরা কেমন নবীর উম্মত?
আদম নবী হইতে ঈসা নবী এক লক্ষ কম বেশ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুই চোখের পানি ছেড়ে কাঁদছেন আর বলছেন, আমরা রে নবী না বানাইয়া যদি আখিরি নবীর উম্মত বানাইতা আমাদের জীবনটা ধন্য হতো।
আদম নবী হইতে ঈসা নবী এক লক্ষ কম বেশ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুই চোখের পানি ছেড়ে কাঁদছেন আর বলছেন, আমরা রে নবী না বানাইয়া যদি আখিরি নবীর উম্মত বানাইতা আমাদের জীবনটা ধন্য হতো।
নবী হয়ে হইতে পারি নাই, পয়গাম্বর হয়ে হইতে পারি নাই, আখিরি নবীর উম্মত হতে পারলে জীবনটা ধন্য হতো।
নবী হয়ে হইতে পারি নাই, পয়গাম্বর হয়ে হইতে পারি নাই, আখিরি নবীর উম্মত হতে পারলে জীবনটা ধন্য হতো।
ওরা দু চোখের পানি ছেড়ে কাঁদছেন, আখিরি নবীর উম্মত হতে পারে নাই।
ওরা দু চোখের পানি ছেড়ে কাঁদছেন, আখিরি নবীর উম্মত হতে পারে নাই।
বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইয়া এই পৃথিবীতে পাঠাইয়া আজকের মাহফিলে বসার সুযোগ দিয়েছেন।
বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইয়া এই পৃথিবীতে পাঠাইয়া আজকের মাহফিলে বসার সুযোগ দিয়েছেন।
উচ্চ আওয়াজে আবারও বলুন আলহামদুলিল্লাহ, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজে আবারও বলুন আলহামদুলিল্লাহ। জবানটা খুলে বলুন আল্লাহু আকবার।
বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ।
বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলিয়া।